ঘুরে আসো তো মা, ঘুরে আসো তো মা, চলো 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 ঘুরে করতে চলো।
যারা আমাকে খুব কাছ থেকে চেনে বা চিনতো সবাই জানে আমি গাছের প্রতি খুব বেশি দুর্বল। তো আজকে সবাইকে সাথে নিয়ে আমি ছোট্ট একটা ছাদের ট্যুর দেবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলো আজকে আমার অগোছালো ছাদের ট্যুরটা তোমাদের সঙ্গে নিয়ে দিচ্ছি। ছাদটা বেশ কিছুদিন ধরে এভাবে ময়লা আবর্জনা দিয়ে ভরপুর হয়ে আছে, একদম অগোছালো হয়েছিল। যবে থেকে আমি প্রেগনেন্ট হয়েছি এবং মেয়ের এই বয়স পর্যন্ত আমি আসলে ছাদ বাগানে কোনো কাজ করতে পারিনি। তো দেখতে থাকো, ছবিগুলো আমি অ্যাড করে দিয়েছি, কী পরিমাণে ধুলো বালি ময়লা ইট বালু সিমেন্ট অগোছালো গাছপালা সব কিছু এলোমেলো হয়েছিল। তো চিন্তা করেছি আমি আর আমার হাজব্যান্ড যে ছাদটা সুন্দর করে অর্গানাইজ করে রাখবো, যেখানে যেই গাছটা লাগানো সুন্দর করে পরিপাটি থাকবে। তো আসলে ছাদ বাগানে কাজ করার জন্য আমাদের একটা মিস্ত্রি কাকা ছিল, সে কিছুদিন ধরে তার অন্য বিজনেসে সে এঙ্গেজ হয়ে গিয়েছে, তার কারণে আসতে পারেনি। তো আমি আর সহ্য হচ্ছিল না, মনে হচ্ছে ছাদটা এইভাবে আসলে শেষ হয়ে যেতে দেওয়া যায় না। তো আমি একটা সময় ঠিক করে যে আমি নিজেই সব কিছু করব। বিকেল পাঁচটা থেকে আমি রাত নটা পর্যন্ত একা কাজ করি। আমি জীবনের প্রথম এত ধুলোর কাজ, এত কষ্টের কাজ করেছি। সেদিন অবশ্য আমি রাতে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, সারা রাত আমার শ্বাসকষ্ট হয়েছিল, ইনহেলার তারপরে হচ্ছে নেবুলাইজেশন করতে হয়েছে। আমার হাজব্যান্ড খুব বকা দিয়েছিল। রাতের অনেক রাতে হঠাৎ করে না আমি শ্বাস করতে পারছিলাম না, কারণ এত ধুলো, অনেক ধুলো ছিল, মানে সেটা বলা যাবে না, বোঝানো যাবে না আর কি, বলা যাবে না, তাই না। আমি হচ্ছে গ্লোভস পরে নাকে মাস্ক দিয়ে কাজ করেছি, তারপরও হচ্ছিল না। তো যাই হোক, আমি ছাদ বাগানটাকে অনেক কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। পরতে পরতে কোনায় কোনায় ধুলো বালি ময়লা আবর্জনা দিয়ে ভরপুর ছিল। এরপর হচ্ছে ছাদ বাগান যখন ফাইনালি সুন্দর হলো না, দেখতে আমার এত ভালো লেগেছিলো। এই যে কাদা মাটি, এগুলো আমি হচ্ছে টাইলস দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়েছি। কিছু টাইলস কাটা ছিল, ছাদে কিছুদিন আগে কাজ হয়েছিল একটা ফ্ল্যাট, তো ওই জন্য ইট বালু সিমেন্ট ওগুলো গোলানো ছিল, ওগুলো শক্ত হয়ে গিয়েছিলো, ওইগুলো হচ্ছে আমাকে উঠাতে হয়েছে। বেশ কষ্ট হয়েছে আমার। আমার মেয়েকে সাথে নিয়ে করা যাচ্ছিলো না, এজন্য ওর মামিকে আমি ডেকেছিলাম যে ওর মামি ওকে রাখবে আর আমি কাজ করব। ওর মামিরও শরীর খারাপ ছিল, তাই সময় দিতে পারছিল না। তো সেদিন এসছিলো বলে আমি সব করে ফেলেছি যে না আর আর বসে থাকা যাবে না। তো শেষ পর্যন্ত আমি পেরেছিলাম, মানে মাঝপথে এসে না মাঝখানে আমার মনে হচ্ছিলো আমি আর পারছি না, মানে আমার পিঠ টিট না ধরে আসছিলো, যেহেতু আমার সি সেকশানে বেবি হয়েছে, আমি নুয়ে কাজ করতে পারি না। এছাড়াও আমি একটু কাজ করলে হাঁপিয়ে যাই, আমার শ্বাস উঠে যায়। তো সেদিন আমার সেই অবস্থায় হয়েছিল, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে ডাকিনি, ডাকলে পরে ও আমাকে মাঝপথে নিয়ে যাবে, তাই আর আমি ডাকিনি, একবারে কাজ শেষ করে নেমেছি।
আমার প্রেগনেন্ট স্বভাবের।
এই যে শেষে আমি সাত আটবার ঝাড়ু দেওয়ার পরও ফাইনালি ঝাড়ু দিয়েছিলাম যে না, ফাইনালি ঝাড়ু দিয়ে আমি জল দিয়ে আবার ধুয়ে দিয়েছি, যে যেন ছাদ বাগানটা দেখতে ভালো লাগে। এরপরে যখন রেগুলার কাজ করবো, প্রত্যেকদিন ঝাড়ু দিয়ে ধুয়ে দেবো, তাহলে ছাদটা খুব সুন্দর থাকবে। আর আমি ছাদ ছাদে গাছ লাগানোর জন্য অলরেডি হচ্ছে কি বলে স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, যেন ছাদ বাগানে কোনো ক্ষতি না হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার অনেক গাছ আছে, আম গাছ হচ্ছে সবেদা গাছ, এরকম শুরু করে অনেক গাছ আছে। আমি যখন লাগাবো সবার সঙ্গে ছবি শেয়ার করব, কে কীভাবে ছাদ বাগান শেয়ার তৈরি করো, আমাকে জানাবা, শেয়ার করবা। কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক এগুলো কোনো ব্যাপার না, স্ক্রিপ্টেড, আমি কোনো ভয়েস দিচ্ছি না, যেটা মুখে আসতেছে সেটাই বলতেছি যেহেতু। তো এই শেষ আমার ফাইনাল লুকিং এটা ছিল। শেষে ওই যে ময়লাগুলো জমেছিল ওগুলো অবশ্য আমি ফেলে দিয়েছিলাম। সবাই আমার জন্য প্রে করো আমি যেন সুস্থ সবল থেকে ছাদ বাগানের যত্ন করতে পারি, গাছদের যত্ন করতে পারি, আর সবার সঙ্গে সুন্দর সুন্দর ছবি শেয়ার করতে পারি, আমার পরিবারের সবাইকে যেন ফল ফ্রুট শাকসবজি ভালো ভালো খাওয়াতে পারি।